যেটাকে আপনি চাইলে গ্লসি, এর উপরে কোনো গ্লসি হয় না বাংলাদেশে।
হুম হুম হুম
আপনি বারো বারো ম্যাচিং ফ্লোরে কিন্তু পেয়ে যাবেন এত সুন্দর একটা ওয়াল টাইলস হোয়াইটের ভিতরে। ওটা খুলে দেখে শুনে বুঝে রেখে বাকি টাকা দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা,
ভাঙাচোরা থাকলে গাড়িতে ফেরত দিবেন, আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব। বারো চব্বিশের ভিতরে জাস্ট হচ্ছে স্ক্রিনশট নেবেন কিংবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে হ্যাঁ বিভিন্ন সাইজের হবে, দুই ইঞ্চি থেকে চার ইঞ্চি পর্যন্ত।
বিভিন্ন সাইজের আছে কিন্তু এখানে। এই যে বর্ডার আছে দেখেন,
বর্ডারগুলো থাকবে তিনশো থেকে চারশো টাকা পার পিস। চলতেছে আপনি দশ বছর পূর্তি উপলক্ষে হচ্ছে র্যাফেল ড্র, আপনি পেয়ে যাবেন মোটর বাইক, আপনি ফ্রিজ পাবেন, টিভি পাবেন, ব্র্যান্ড নিউ।
র্যাফেল ড্র, হ্যাঁ, মোটর বাইক, ফ্রিজ, একদম ব্র্যান্ড নিউ দেখেন,
কোনটা রেখে কোনটা নেবেন ভাই দেখেন ভাই, আগুন আগুন কালেকশন ভাই, একদম আগুন।
খুবই সুন্দর। হুম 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 পাঁচ হাজার Sky টাইপের কালার, হ্যাঁ, থ্রি ডি থ্রি ডি হ্যাঁ, মাত্র একশো।
পাঁচ হাজার স্কোয়ার ফিট কিনলে delivery charge free all over Bangladesh. এ স্কাই, এটা কিন্তু থ্রি ডি ভাই, আপনি যেদিকে তাকাবেন স্কাই দেখেন কত, একশো টাকা পার স্কোয়ার ফিট, চব্বিশ চব্বিশ সাইজ দিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন কত রাস্টিক আছে। এবং এছাড়াও রয়েছে এখানে পার্কিং টাইলস কালেকশন।
খুবই প্রিমিয়াম কোয়ালিটি, সব কালেকশন কিন্তু এক জায়গায় পেয়ে যাবেন।
পার্কিংয়ে কিন্তু পাথর দেওয়া থাকে ভাই, এটা কিন্তু বাংলাদেশে আমরাই প্রথম দিচ্ছি, এই যে পাথর সহকারে পার্কিং।
এই যে পাথর সহকারে, এই যে পাথর পাবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু বরাবরের মতো আবারও চলে এসেছি ইগল এজেন্সিতে। আর আজকে কিন্তু সুন্দর সুন্দর টাইলসের কালেকশন দেখাবো এবং এই টাইলসগুলো সারা বাংলাদেশে আপনারা নিতে পারবেন। এবং আমাদের সাথে কিন্তু এই মুহূর্তে আছে ইগল এজেন্সি থেকে ইমন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো রেখেছে। ভাই আজকে কি টাইলসের কালেকশন দেখাবেন?
আজকে দেখাবো আমাদের ওয়াল টাইলস, ফ্লোর টাইলস, দেশি বিদেশি সব ধরনের টাইলসই কালেকশন দেখাবো। তার তার চেয়ে আগে যে মেসেজটা দেওয়া দরকার, যারা আমাদের দেশে প্রবাস থেকে যারা ভিডিওটা দেখবেন তাদের জন্য আমাদের স্পেশাল মেসেজ আছে।
আচ্ছা
সেটা হচ্ছে দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনায় আমরা আপনাদের জন্য একটা আকর্ষণীয় সুযোগ রেখেছি। সেটা হচ্ছে আপনার আমাদের থেকে প্রোডাক্ট কিনলে কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল বুঝে পেয়ে দেওয়ার সুযোগ থাকবে।
আচ্ছা, তার মানে
আপনি যেমন হচ্ছে যদি পাঁচ লাখ টাকার পণ্য কিনেন, আপনি অনলি এক লাখ টাকা দিবেন, বাকিটা মাল বুঝে পেয়ে দিতে পারবেন আপনার গন্তব্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার এলাকায় যাবে, প্রোডাক্ট দেখবেন, বুঝে শুনে রেখে তারপর বাকি টাকা আমার গাড়িতে দিয়ে দিবেন কিংবা ব্যাংকে দেওয়ার সুযোগ থাকবে।
তারপর হচ্ছে বাকি টাকা দেবেন। আচ্ছা আচ্ছা
যারা প্রবাস থেকে ভিডিওটা দেখতেছেন আপনাদের জন্য স্পেশাল মেসেজ। আপনারা অনেকেই হয়তো দ্বিধাদ্বন্দ্বে থাকেন যে প্রোডাক্ট কিনে দিবে কি দিবে না। ইগল এজেন্সি আপনাকে দিচ্ছে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা। আপনি কিছু টাকা অ্যাডভান্স করলে বাকিটা মাল বুঝে পেয়ে দেওয়ার সুযোগ থাকবে। পৃথিবীর যে কোনো জায়গা থেকে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারবেন। আর পাঁচ হাজার স্কোয়ার ফিট দেশি টাইলস হলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে অল ওভার বাংলাদেশ, ভাঙাচোরা রিস্ক থাকবে।
আচ্ছা, আপনার অ্যাড্রেসটা বলে দেন।
এবং হচ্ছে তিন হাজার স্কোয়ার ফিট চাইনিজ টাইলস কিনলে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা
আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা Uttara বারো নম্বর সেক্টর, খালপাড়, Sonargaon Janapath Road, আঠাইশ নম্বর হাউস, ইগল এজেন্সি। আমার পাশে ইস্টার্ন ব্যাংক আছে, এক পাশে ইসলামী ব্যাংক আছে।
হুম
আঠাইশ নম্বর হাউস বললেই একদম আপনার সোজা Sonargaon Janapath রোডে খালপাড়ে এসে আঠাইশ নম্বর হাউস খোঁজ করলেই পেয়ে যাবেন আমাদেরকে। আর আজকে আমরা কিন্তু দেখাবো হচ্ছে আমাদের একদম ইউনিক টাইপের কিছু ওয়াল টাইলস আসছে বারো বাই চব্বিশ সাইজে।
আচ্ছা হুম হুম হুম
এগুলো হচ্ছে একদম স্টোন বডিতে, স্টোনের ওয়াল টাইলস, আপনার গ্লসি, যেটা হচ্ছে ন্যানো মাইক্রো ক্রিস্টাল পলিশে হবে এটা।
আচ্ছা হুম হুম
আর এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট, আপনি কিন্তু ডেকোর পাবেন ডাবল ডেকোরে, যে কোনো একটা ডেকো ইউজ করে নিতে পারবেন আপনি ওয়াশরুম কিংবা কিচেনের জন্য।
আচ্ছা আচ্ছা হুম হুম
তো দেখতে পাচ্ছেন এখানে শুধু একটা দুইটা না, আপনার একদম প্রিমিয়াম কোয়ালিটির আর এ কে, তুষার, ডিবিএল, তারপর হচ্ছে বিসিএল, বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু আমাদের কাছে হাই কোয়ালিটি মানের প্রোডাক্টগুলো চলে আসছে।
গ্লেজগুলা দেখেন পুরো আয়নার মতো, ঠিক আছে।
আপনি এগুলো কিন্তু একদম ন্যানো পলিশ, ক্রিস্টাল পলিশ বলি যেটাকে আমরা, ক্রিস্টাল পলিশের উপরে করা, যেটাকে আপনি চাইলে গ্লোসি, এর উপরে কোনো গ্লসি হয় না বাংলাদেশে।
হুম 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 হুম
অনেকেই আমাদের ভিডিও দেখেন, আমাদের থেকে প্রোডাক্ট নিতে চান, এই মেসেজটা আপনাদের জন্য থাকবে। প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের ডিসকাউন্ট আছে, একদম হাই লেভেলের ডিসকাউন্ট থাকবে। আপনারা যে প্রোডাক্ট আগে একশো টাকা ছিল সেটা এখন আমরা নব্বই টাকাও সেল করতেছি।
আচ্ছা আচ্ছা
জাস্ট যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন ইগল এজেন্সি থেকে। আপনি বারো বারো ম্যাচিং ফ্লোরে কিন্তু পেয়ে যাবেন এত সুন্দর একটা ওয়াল টাইলস হোয়াইটের ভিতরে। ডেকোরটা অ্যাভারেজ প্রাইস ডিবিএল সিরামিক্সের, এগুলো প্রাইস থাকবে আশি থেকে পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট, যেগুলো প্রাইস ছিল নব্বই থেকে পঁচানব্বই টাকা, একদম ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
বারো চব্বিশ নিতে পারবেন পঁচাত্তর টাকা থেকে শুরু, একদম রিজনেবল প্রাইসে হোয়াইট বডি টাইলস পঁচাত্তর টাকা থেকে নিতে পারবেন বারো বাই চব্বিশ সাইজ।
একদম রিজনেবল প্রাইসে।
আজকে দেখাবো বারো চব্বিশের সকল কালেকশন। আপনি দেখতে পাচ্ছেন এখানে সব পাঁচ টাইলস কালেকশন, পাঁচ, এগুলো হচ্ছে বারো বাই চব্বিশ সাইজ, পাঁচ টাইলস কালেকশন আরেকে সিরামিক্সের।
এই যে দেখেন পাঞ্চের মধ্যে কালেকশন। হ্যাঁ
শুধু স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করুন আমাদের সাথে। সারা বাংলাদেশে পাঁচ হাজার স্কোয়ার ফিট প্রোডাক্ট হলে delivery charge free all over Bangladesh.
হুম হুম অল ওভার বাংলাদেশ।
আমাদের ভাঙাচোরা রিস্ক থাকবে, আমাদের নিজস্ব গাড়ি যাবে। আপনি কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা মাল বুঝে পেয়ে দেওয়ার সুযোগ থাকবে অল ওভার বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা ওকে,
বাংলাদেশের যে কোনো জায়গাতে শুধু প্রোডাক্ট যাবে, প্রোডাক্ট খুলে দেখে শুনে বুঝে রেখে বাকি টাকা দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা,
ভাঙাচোরা থাকলে গাড়িতে ফেরত দিবেন, আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব অল ওভার বাংলাদেশ। আপনি যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন আমাদের কাছে।
এখানে কি স্টোন কালেকশন আছে কিছু দেখেন।
এগুলো হচ্ছে আপনার ম্যাট টাইলস কালেকশন, আপনার দশ আঠাইশ সাইজ, কত বড় সাইজ লাগবে আপনার?
হুম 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 এইটা এই ধরনের সাইজ সাধারণত হয় খুব কম।
খুবই ইউনিক একটা সাইজ, ইউনিক একটা প্রোডাক্ট। আপনি সাথে ম্যাচিং ফ্লোর পাবেন ষোলো বাই ষোলো সাইজের।
এটা যদি ওয়াশরুম ইউজ করেন অস্থির হবে কিন্তু, দেখেন এত সুন্দর,
এটা আপনি চাইলে যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট স্টোনের আরেকে ceramic, made in Bangladesh, hundred percent A grade product. আর এখানে কিন্তু বারো চব্বিশের আরও অনেক কালেকশন আছে, যেগুলো প্রাইস থাকবে পঁচাত্তর টাকা থেকে আশি পঁচাশি টাকার মধ্যে পার স্কোয়ার ফিট, নব্বই টাকার মধ্যে।
অনেক কালেকশন আছে।
এছাড়াও আমাদের কাছে আরও অসংখ্য ডিজাইন আছে। আজকে বারো চব্বিশ কালেকশনগুলো দেখাবো স্টোন বডি বারো চব্বিশের ভিতরে। জাস্ট হচ্ছে স্ক্রিনশট নেবেন কিংবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের প্রতিনিধি সর্বক্ষণিক আপনাকে সার্ভিস দেওয়ার জন্য ওয়েট করতেছে। এছাড়াও আপনি পেয়ে যাবেন golden tiles collection.
China collection না? আচ্ছা আচ্ছা,
গোল্ডেন টাইলস কালেকশন নিতে পারবেন মাত্র দুশো সত্তর টাকা থেকে।
মানে এইটা পুরো সেক্টরটা আলাদা আলাদা করা হয়েছে।
এইটা হচ্ছে আলাদা একটা সেক্টর আমরা রেখেছি গোল্ডেন টাইলস কালেকশন, মাত্র দুশো সত্তর টাকা থেকে শুরু করে তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকার মধ্যে আপনার পছন্দের গোল্ডেন টাইলস কালেকশনটা নিতে পারবেন আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে। তিন হাজার স্কোয়ার ফিট কিনেন ডেলিভারি চার্জ ফ্রি, তিন হাজার স্কোয়ার ফিট কিনলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
উপরে আছে অসংখ্য ডিজাইনের বর্ডার কালেকশন, এগুলো হচ্ছে হ্যাঁ বিভিন্ন সাইজের হবে, দুই ইঞ্চি থেকে চার ইঞ্চি পর্যন্ত বর্ডারগুলো থাকবে তিনশো থেকে চারশো টাকা পার পিস।
বিভিন্ন সাইজের আছে কিন্তু এখানে, এই যে বর্ডার আছে দেখেন। হুম হুম
এগুলো কিন্তু বিভিন্ন কালারের হবে বর্ডার, অসংখ্য ডিজাইন আছে। আপনি দেখতে পাচ্ছেন গোল্ডেনের কত সুন্দর সুন্দর ডিজাইন, অসংখ্য ডিজাইন আছে।
মানে অভাব নাই ডিজাইনের। আবার এখানে জায়নামাজ টাইপের টাইলস আছে কিন্তু এখানে,
এবং এখানে যারা জায়নামাজ নিতে চান মসজিদের জন্য, এই জায়নামাজটা রেখেছি এই জন্য মসজিদে জায়নামাজ লাগাবেন, মসজিদের মিনারের জন্য, পিলারের জন্য আপনারা গোল্ডেন টাইলস ইউজ করতে পারবেন।
গোল্ডেন টাইলস লাগাবেন। এখানে কয়েকটা ডিজাইন আছে, তিন আর পাঁচটা ডিজাইন আছে এখানে।
এই জন্য আমরা এই জন্য আমরা স্পেশালভাবে জায়নামাজগুলো এখানে রেখেছি।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও আমাদের ইগল এজেন্সিতে চলতেছে আপনি দশ বছর পূর্তি উপলক্ষে হচ্ছে র্যাফেল ড্র।
র্যাফেল ড্র, হ্যাঁ,
আপনি পেয়ে যাবেন মোটর বাইক, আপনি ফ্রিজ পাবেন, টিভি পাবেন, কিচেন উড পাবেন, গিজার পাবেন, আর অসংখ্য পুরস্কার।
মোটর বাইক, ফ্রিজ। কত টাকার টাইলস মানে প্রোডাক্ট কিনলে আপনারা কিভাবে দিচ্ছেন এই র্যাফেল ড্র?
আপনি টাইলস থেকে যদি এক লক্ষ টাকার পণ্য কিনেন তাহলে কুপনের মাধ্যমে আপনি পেয়ে যেতে পারেন আকর্ষণীয় পুরস্কার। স্যানিটারিতে পঞ্চাশ হাজার টাকার পণ্য কিনলে আপনি কুপনের মাধ্যমে পেয়ে যেতে পারেন আকর্ষণীয় সকল পুরস্কার। আর এখানে আমাদের আরও আরও কালেকশন আছে বারো চব্বিশের, আরও অসংখ্য ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল আছে, যেটা মার্কেটে একদমই আপনি কোনো প্রতিষ্ঠানে পাবেন না, কোনো জায়গায় পাবেন না, এত এত কালেকশন আপনি দেখতে পাচ্ছেন।
আকর্ষণীয় সকল পুরস্কার। আচ্ছা আচ্ছা, হুম হুম,
এখানে কিন্তু আরও অনেক অনেক ওয়াল টাইলস কালেকশন আছে আমাদের কাছে, অনেক অনেক অসংখ্য ডিজাইন আছে ওয়াল টাইলসের।
মানে ডিজাইনের শেষ নাই, ঠিক আছে।
আপনি কিন্তু একটা ভিডিওতে সব ডিজাইন দেখেও শেষ করতে পারবেন না, এত পরিমাণ ডিজাইন আছে। এগুলো হচ্ছে সুগার ম্যাট বারো চব্বিশের ভিতরে, প্রাইস থাকবে হচ্ছে অষ্টআশি থেকে একশো টাকা।
আচ্ছা আচ্ছা, সুপার ম্যাট কালেকশন দেখেন, এটা কি দেশি কালেকশন না সব?
এগুলো দেশি কালেকশন, আরেকে সিরামিক্সের, এক সিরামিক্সের, ডিবিএল সিরামিক্স, আপনি পেয়ে যাবেন হচ্ছে তুষার সিরামিক্সের, অসংখ্য ব্র্যান্ডের প্রতিষ্ঠানের প্রোডাক্ট পেয়ে যাবেন ইগল এজেন্সি।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
তার এখানে কিন্তু একটা দুইটা কালার না, অসংখ্য ডিজাইন আছে। এগুলো পাবেন পঁচাশি থেকে নব্বই টাকা পার স্কোয়ার ফিট, বারো বাই চব্বিশ সাইজ, সাথে ম্যাচিং ফ্লোর পাবেন। এছাড়াও আমাদের স্টোন বডি যে ওয়াল টাইলসগুলো আছে বারো চব্বিশের ভিতরে, এগুলো কিন্তু আপনার ম্যাট কালেকশন, এগুলো পেয়ে যাবেন হচ্ছে আপনি পঁচানব্বই থেকে একশো টাকা পার স্কোয়ার ফিটের ভিতরে।
হুম হুম হুম,
আমরা বারো চব্বিশের পরে দেখাবো আমাদের চব্বিশ চব্বিশ, একদম ব্র্যান্ড নিউ চলে আসছে ভাই, ব্র্যান্ড নিউ।
আচ্ছা, চব্বিশ চব্বিশ দেখেন, একদম ব্র্যান্ড নিউ দেখেন,
কোনটা রেখে কোনটা নেবেন ভাই দেখেন ভাই, আগুন আগুন কালেকশন ভাই, একদম আগুন ভাই, একদম আগুন কালেকশন দিয়ে দিব আজকে ভাই, একদম ডিসকাউন্ট প্রাইস, একদম ডিসকাউন্ট প্রাইসে আগুন কালেকশন ভাই।
খুবই সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন, একদম নিউ ডিজাইন কিন্তু এগুলো, খুবই দারুণ দারুণ কালেকশন দেখেন।
তিন হাজার স্কোয়ার ফিট কিনেন, delivery charge free all over Bangladesh ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আমাদের নিজস্ব পরিবহনে যাবে, কোনো ভাঙাচুরা রিস্ক নাই।
ভাঙাচোরা রিস্ক নাই।
ভাঙাচুরা গেলে ইগল এজেন্সি চেঞ্জ করে দিবে আপনাকে। প্রোডাক্ট দেখেন ভাই, একটা দুইটা না, আপনি কোনটা রেখে কোনটা নেবেন আপনি নিজেই কনফিউজড হয়ে যাবেন যে ভাই আমি কোনটা রেখে কোনটা নিবে।
হুম হুম হুম,
কালো থেকে শুরু করে সকল ধরনের কালার আছে আমাদের কাছে, মেরুন কালার থেকে শুরু করে কলিজা কালার, যেটাকে আমরা কলিজা মেরুন বলি, সব ধরনের চব্বিশ চব্বিশ কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও দেখেন আপনি কত সুন্দর ডিজাইন ভাই, রাজকীয় ডিজাইন, একদম রাজকীয় ডিজাইনে পেয়ে যাবেন।
খুবই দারুণ ডিজাইন দেখেন, মানে এটা চারটা করে সেট হয়ে যাবে পুরো।
এটা চার পিসের সেট, সকল কর্নারে কিন্তু ডিজাইন মিলবে আপনার, এই কর্নারে, নিচের কর্নারে, সকল কর্নারে কিন্তু ডিজাইনগুলো পেয়ে যাবেন একদম চব্বিশ চব্বিশের সাইজে।
হুম হুম, মিলে যাবে, ডিজাইন মিলে যাবে।
অসংখ্য ডিজাইন আছে। আপনি মাত্র পঁচানব্বই টাকা ডিবিএল এর টাইলস, ন্যানো পলিশ, একদম টাইলস কিন্তু দাঁড়িয়ে থাকবে কোনো কিছু স্পর্শ ছাড়া, টাইলস কিন্তু কোনো স্পর্শ ছাড়া টাইলস দাঁড়িয়ে থাকবে।
আচ্ছা, ন্যানো পলিশ, হুম হুম, মানে লেজার কাটিং, এটা লেজার কাটিং।
আপনারা কিন্তু আপনি দেখেন লেজার কাটিং টাইলস, টাইলস ভাঙবে না, স্টোন বডি টাইলস।
আচ্ছা আচ্ছা,
এখানে অসংখ্য ডিজাইন আছে, মাত্র নব্বই টাকা থেকে শুরু, আরও ডিসকাউন্ট ভাই অষ্টআশি টাকা থেকে শুরু।
অষ্টআশি টাকা থেকে শুরু। ওকে,
A-গ্রেড টাইলস অষ্টআশি টাকা থেকে শুধু দিতে পারবে ইগল এজেন্সি আপনাকে, চব্বিশ বাই চব্বিশ সাইজে।
হুম হুম হুম, আমি সব ডিজাইন দেখা দিচ্ছি, আপনি স্ক্রিনশট দিয়ে যেটা পছন্দ,
দেখেন আপনি, আপনি জাস্ট হচ্ছে দু একটা ডিজাইন আমরা দেখাই, আপনি দেখেন ন্যানো পলিশ টাইলস অষ্টআশি টাকা, চব্বিশ চব্বিশ, ডেলিভারি চার্জ ফ্রি, পাঁচ হাজার স্কোয়ার ফিট কিনলে delivery charge free all over Bangladesh, মাত্র অষ্টআশি টাকা পার স্কোয়ার ফিট।
মানে গ্লেজ করতেছি কিভাবে দেখেন। হুম হুম হুম, পাঁচ হাজার
এখানে অসংখ্য ডিজাইন আছে, আপনি কোনটা লাগবে বলেন।
আচ্ছা আচ্ছা,
চব্বিশ চব্বিশের চব্বিশ চব্বিশের আরও ডিজাইন চলে আসছে, দেখেন আপনারা, একদম brand new collection.
এখানে সিঁড়ির কালেকশন আছে দেখেন, এই যে দেখেন Sky টাইপের কালার, থ্রি ডি থ্রি ডি হ্যাঁ, মাত্র একশো।
এ স্কাই, এটা কিন্তু থ্রি ডি ভাই, আপনি যেদিকে তাকাবেন স্কাই দেখেন কত, একশো টাকা পার স্কোয়ার ফিট, চব্বিশ চব্বিশ সাইজ।
আপনারা এছাড়াও পাবেন এখানে আরও ডিজাইন, আপনি দেখতে পাচ্ছেন যে চব্বিশ চব্বিশের এখানে আছে পাতা ডিজাইন, এটা কিন্তু আমরা থ্রি ডি পাতা বলি, খুবই চমৎকার দেখেন, মাত্র একশো টাকা, একশো টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে যাবেন, চব্বিশ চব্বিশ সাইজ, এ ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র একশো টাকা। এই যে দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র একশো টাকা। আচ্ছা, এই যে ফ্লাওয়ার্স দেখেন,
এছাড়াও আরেকটা ডিজাইন আসছে, আপনি দেখেন থ্রি ডি, এত সুন্দর ফলো, এই দেখেন একদম ফ্লাওয়ারের ভিতরে আপনি চব্বিশ চব্বিশ সাইজ থাকবে, এ গ্রেড থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, পাঁচ হাজার স্কোয়ার ফিট, আপনার প্রাইস পড়বে একশো টাকা পার স্কোয়ার ফিট।
মানে জীবন্ত মনে হচ্ছে।
আরেকটা থ্রি ডি কালেকশন, চব্বিশ চব্বিশ সাইজ, অসংখ্য ডিজাইন আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
এখানে আছে আরেকটা কালেকশন চব্বিশ চব্বিশের, এটা কিন্তু পেয়ে যাবেন হচ্ছে মাত্র একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট, একশো টাকা দিয়ে দিব ভাই ডিসকাউন্ট প্রাইজে, একশো টাকা পার স্কোয়ার ফিটে পাবেন।
একশো পাঁচ টাকা। ওকে ওকে, হুম হুম হুম,
তারপর এখানে আছে হচ্ছে বত্রিশ বত্রিশ কালেকশন, যেগুলো হচ্ছে প্রাইস দুশো দশ টাকা থেকে, দুশো দশ টাকা থেকে পেয়ে যাবেন, দুশো বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ টাকার মধ্যে পার স্কোয়ার ফিট, একটা দুইটা না ভাই, এই ভিডিওতে সব ধামাকা দেখাবো, একদম ধামাকা ভাই।
বত্রিশ বত্রিশ কালেকশন আছে, দুইশো দশ টাকা। হুম হুম হুম, ধামাকা কালেকশন। ওকে ওকে ওকে,
বত্রিশ বত্রিশ ভাই, আপনি দেখ মাত্র দুশো বিশ টাকা স্কোয়ার ফিট আপনি পেয়ে যাবেন দুশো তিরিশ টাকা।
দেখেন। হুম হুম হুম,
আরেকটা গোল্ডেন কালেকশন, কত সুন্দর দেখেন ভাই, এগুলো কিন্তু সব ন্যানো পলিশ ভাই, সব ন্যানো পলিশ, বত্রিশ বত্রিশ সাইজ।
এগুলো দেশি ভাই, সব ন্যানো পলিশ, সব ন্যানো পলিশ।
আপনার কোনটা লাগবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি পাবেন।
হুম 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 হুম,
এখানে কিন্তু অসংখ্য ডিজাইন আছে, দুশো থেকে তিনশো আইটেম আছে, বত্রিশ বাই বত্রিশ সাইজের সারা বাংলাদেশে বিভিন্ন ব্র্যান্ডের A grade tiles, nano polish tiles, বত্রিশ বাই বত্রিশ সাইজ, সারা বাংলাদেশে এগুলো ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তিন হাজার square feet delivery charge free থাকবে। এছাড়াও আমাদের কাছে রয়েছে অসংখ্য ডিজাইনের রাস্টিক কালেকশন, যেগুলো স্পেন কিংবা ইন্ডিয়ান, মালয়েশিয়ান, তিনটা কান্ট্রির এবং দেশি সকল ধরনের রাস্টিক কালেকশন আছে।
হুম হুম, আচ্ছা
এখানে প্রাইস কিন্তু মাত্র আটত্রিশ টাকা থেকে শুরু, পাবেন তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা,
বুঝতে হবে, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, সরাসরি আপনার প্রতিনিধি আমার শোরুমে পাঠিয়ে দিবেন, আপনার পছন্দের প্রোডাক্টটা নিয়ে যেতে পারবে আমাদের এখান থেকে পছন্দ করে।
হুম হুম, ওকে,
মাত্র আটত্রিশ টাকা পার স্কোয়ার ফিট, পাঁচ হাজার স্কোয়ার ফিট হলে ডেলিভারি চার্জ ফ্রি, এইটাও ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, মাত্র আটত্রিশ টাকার টাইলস অল ওভার বাংলাদেশে।
মাত্র আটত্রিশ টাকা দেখেন। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এগুলো কি পার্কিং নাকি ভাই?
আপনারা কিন্তু এখানে কিন্তু সব ধরনের কালেকশন নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন কত রাস্টিক আছে, এবং এছাড়াও রয়েছে এখানে পার্কিং টাইলস কালেকশন।
খুবই প্রিমিয়াম কোয়ালিটি, সব কালেকশন কিন্তু এক জায়গায় পেয়ে যাবেন।
পার্কিংয়ে কিন্তু পাথর দেওয়া থাকে ভাই, এটা কিন্তু বাংলাদেশে আমরাই প্রথম দিচ্ছি।
এই যে পাথর সহকারে, এই যে পাথর পাবেন।
এই যে পাথর সহকারে পার্কিং, একদম পাথর সহকারে পার্কিং নিতে পারবেন অল ওভার বাংলাদেশ।
হ্যাঁ, আচ্ছা
আপনারা এগুলো কিন্তু ডেলিভারি নিতে পারবেন ফ্রি, মাত্র তিন হাজার স্কোয়ার ফিট হলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে অল ওভার বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, ওকে।
একদম আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে প্রস্তুত থাকবে।
তারপর যারা টালি করেন এরকম করতে পারেন, ডিজাইনটা ডিজাইন করেন।
এবং যারা হচ্ছে ছাদের জন্য, আপনারা গার্ডেনের জন্য কিংবা হচ্ছে পিলারের জন্য এই ধরনের রুফ টাইলস খুঁজেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ওকে।
আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, আপনার বারো চব্বিশ থেকে শুরু করে চব্বিশ চব্বিশ থেকে শুরু করে চায়না, দেশি সব ধরনের টাইলস কালেকশনই আমাদের কাছে অ্যাভেলেবেল আপনারা আপনারা পেয়ে যাবেন ইগল এজেন্সিতে। আর এই টাইলসগুলো নিতে হলে আপনাকে আসতে হবে ঢাকা Uttara বারো নম্বর সেক্টর, খালপাড়, Sonargaon Janapath Road, Eagle এজেন্সিতে। আর আমরা কিন্তু প্রবাসী যে ভাইরা আছেন, আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে আপনাদের Whatsapp কিংবা ইমোর মাধ্যমে যোগাযোগ করে আপনার পছন্দের প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।